আমরা প্রতিদিন ঘড়ি দেখি, কিন্তু কি কখনো ভেবেছেন কেন ঘড়ির কাঁটা সবসময় ডান দিকে ঘোরে, উল্টো দিকে নয় কেন? এর উত্তর লুকিয়ে আছে হাজার বছর পুরনো সূর্যঘড়িতে। অনেক অনেক বছর আগে যখন ঘড়ি ছিল না, যখন মানুষ যান্ত্রিক ঘড়ি আবিষ্কার করেনি, তারা সূর্যের ছায়া দিয়েই সময় হিসেব করত। এটাকে বলা হয় সূর্যঘড়ি। উত্তর গোলার্ধে সূর্য যখন আকাশে ঘোরে, সূর্যের ছায়া সবসময় বাম দিক থেকে ডান দিকে সরে যায় এবং এই ছায়ার গতিপথের মাধ্যমেই সূর্য ঘড়ি দিয়ে সময় নির্ধারণ করা হতো। ছায়ার পরিবর্তন বাম থেকে ডানে হতো, ঠিক যেমন আমাদের যান্ত্রিক ঘড়িতে দেখি। যখন ইউরোপে যান্ত্রিক ঘড়ি তৈরি হল, সেই প্রাকৃতিক ছায়ার গতিপথই অনুসরণ করা হল। তাই ঘড়ির কাঁটা Clockwise ঘুরতে শুরু করল। কিন্তু মজার ব্যাপার হল, যদি প্রথম ঘড়ি দক্ষিণ গোলার্ধে তৈরি হতো, তাহলে আজ আমরা হয়তো কাউন্টার Clockwise ঘড়িই ব্যবহার করতাম। অর্থাৎ ঘড়ির কাঁটা ডানদিকে ঘোরার কারণ কোনো প্রকৃতির আইন নয়, এটা শুধু মানুষের ইতিহাস আর অভ্যেসের ফল।